একটা কথা দেখুন, নওশাদ সিদ্দিকী তেনার চালচলন অথবা তিনি যে মানুষের সঙ্গে যে আন্তরিকভাবে যে মিলিত হতে পেরেছেন, এটা আমার গর্বিত। আমরা লিডার চাই এমনই ধরনের মানুষ যিনি কিনা সাধারণ মানুষের সঙ্গে যে তাদের কষ্টের কথা বুঝতে পারে। তবে আমরা ভীষণভাবে আশাবাদী তিনি জিতবেন এবং আমরা তার সৈনিক এবং সত্যের সৈনিক, আমরা অবশ্যই তাকে জেতাবার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। আপনারা জানেন যে শাসক দল বর্তমান যে বাংলাতে যেমন ধরনের কর্মকাণ্ড করছে, এটা হওয়াটা স্বাভাবিক, কিন্তু এগুলো দেখিয়ে তো আমাদের ভয় পেলে চলবে না। আমাদের লক্ষ্য মানুষের সেবা দেওয়ার, এই তো।
ভাঙড়ের মতো এখানে অত্যাচার হওয়ার কারণ ভাঙড় ভাঙড়।
আমরা কখনোই পিছু হব না। অনেক অনেক ক্ষতি হবে, অতি সহজেই কিন্তু স্বাধীনতা আসেনি। অতএব আমরা সত্যের জন্য লড়ছি, এমনকি মৃত্যুও যদি আমাদের হয় তাও আমরা পিছু হটব না। একটা কথা জেনে রাখবেন, সংখ্যালঘুদের যেদিন ওরা একজোট হয়ে যাবে সেদিন পশ্চিমবঙ্গের বুকে কোনো দল দাঁড়াবে না। সংখ্যালঘুদের বিচ্ছিন্ন করতে পারলে, মানে দ্বিদল করতে পারলেই তবেই হচ্ছে কি শাসক দলের লাভ। আপনি দেখবেন যে সংখ্যালঘুদের সঙ্গে সংখ্যালঘুদের সঙ্গে দ্বন্দ্ব বাড়াচ্ছে কেন? যত কিছু খারাপ কর্মকাণ্ড, অশুভ শক্তি কর্মকাণ্ড, সেগুলোকে দিয়ে সংখ্যালঘুদের এগিয়ে দেওয়া হচ্ছে। খেলা মেলায় মেতে আছে এই শাসক দল, খেলার মেলাতে মেতে আছে। আর যত দোষ হচ্ছে ওই দাঁড়িয়ালা টুপিওয়ালাদের। এইগুলো যদি না আমরা জানতে পারেন, এই যে করুণ একটা চিত্র চলছে, সূক্ষ্ম একটা বিভাজন চলছে, এই বিভাজন রাজনীতি চলবে না। আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, এই ভারতবর্ষের মানুষ, পশ্চিমবাংলার মানুষ। এই আমার বন্ধু সাবির ভাই রয়েছে, আমার শাকিল ভাই রয়েছে, আমি বৈষ্ণব, আমি কীর্তন করি, বাড়িতে কাজকর্ম করি, তাহলে আমি এসেছি কেন? যদি এটা মুসলিম দল হবে, আমরা এসেছি কেন? তাহলে একটা মালাতে একটি একটি করে পুষ্প গেঁথে তবেই কিন্তু একটা মালা তৈরি হয়। অতএব একটি দল কখনো একটা সম্প্রদায়ের হয় না। আমরা সমস্ত সম্প্রদায়ের সঙ্গে যুক্ত থাকব এবং সার্বভৌম যেহেতু দেশ, সার্বভৌম লড়ব।
এই যে হাজার হাজার মানুষের যে জনসভা, এই আবেগ, কি বলবেন তাদের উদ্দেশ্য?
তো ভালোবাসা, নওশাদ সিদ্দিকীর ভালোবাসা, ভাইজানের ভালোবাসা, আদার্স কিছু নয়, এটা ভালোবাসা।
সামনে লোকসভার ভোটের কি বার্তা দেবেন তো?
সামনের ভোটের বার্তা হলো এই, আমরা কোনোভাবে আমরা পিছু হটব না। আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানকে জেতাবার জন্য বদ্ধপরিকর। ডায়মন্ড থেকে আমরা জিতছি এবং জিতব।
কত ভোটে লিড দিতে পারবে বলে মনে হয়?
লিডার হয়তো আমি বলতে পারবো না, আমি তো আর মানে মানে বিধাতা নই, তবে নিশ্চিত এই যে মানুষের ভালোবাসা আমরা দেখছেন না, মানুষ সবাই তো আসতে পারছে না,
আশাবাদী আছি, আমি চাইবো। আসতে দেওয়া হচ্ছে
আসতে দেওয়া হচ্ছে না, মানুষকে মারা হচ্ছে, টোটো গাড়ি আসছে ভেঙে দিচ্ছে, হাত ভেঙে দিচ্ছে, পা ভেঙে দিচ্ছে, মানুষকে অযথা কেস দেওয়া হচ্ছে, গাঁজা কেসে ফাঁসি দেওয়া হচ্ছে, হুঙ্কার দেওয়া হচ্ছে। মানুষ যা এসেছে এটা ভালোবাসা, আরও অজস্র ভালোবাসা রয়েছে, তারা ঠিক ভোট বাক্সে বুঝিয়ে দেবে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি কাকদ্বীপ ব্লক।
কেমন লাগছে মোটামুটি এখানে এসে?
আমার তো সবসময় ভালো, আমি প্রথম থেকেই আছি, আমি সবসময় ভালো, আমি ভালোবাসি, ভালো মানুষকে আমি ভালোবাসবোই, আমি তো খারাপ মানুষকে বাসছি না।
এখানে বাবিদা প্রার্থী হয়েছিল, সেটা
অতএব আমি তো নিজে প্রার্থী ছিলাম, আমি আমাদের ভালোকে ভালোবাসতেই হবে, এখানে কোনো জাত ধর্ম চলে না, ভালোকে ভালোবাসতে হবে।
ভালো জায়গাটা দেখেছেন।
আচ্ছা চিন্তা করে দেখুন তো, যদি একটা ব্লাড ক্যাম্প হয়, এখানে হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই তো রক্ত দেয়, রক্তের কোনো বিভেদ হয়? হয় না। ওখানে ভাঙড়ে এক জায়গায় আমাদের ব্লাড ক্যাম্প হয়েছিল, সেখানে বেশিরভাগ ক্ষেত্রে মুসলিম সম্প্রদায় থেকে হিন্দু সম্প্রদায় বেশি লোক ছিল। কেন ছিল? রক্তের যেমন কোনো ভেদাভেদ হয় না, তেমনি এই জাত ধর্ম, এই জাতের পিছনে লেগে কিছু লাভ নেই। আমরা সত্যের জন্য লড়ছি এবং লড়ব।
আর এক জেলা কমিটির সদস্য মহিদুল ইসলাম। আমাদের আর এক জেলা কমিটির সদস্য তাজউদ্দিন, ভাতৃপ্রতিম তাজউদ্দিনকে ব্যাজ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেবে মুজাহিদ ভাই। তাজউদ্দিনকে ব্যাজ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেবে আমাদের মুজাহিদ ভাই। আমাদের আর এক জেলা কমিটির সদস্য মাওলানা নুরুল হাসানকে ব্যাজ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন আমাদের ইয়াজির।
ভলেন্টিয়ার্স ভাইরা, কি ডান দিকে কি সমস্যা হচ্ছে একটু দেখেন সবাই। ভলেন্টিয়ার্স ভাইরা দেখুন, যারা দায়িত্বশীল সবাই যাবেন না, সবাই যাবেন না। যারা ভলেন্টিয়ার্স আছে কি সমস্যা হচ্ছে ওনাকে ভালোবেসে বুঝিয়ে। ইয়ামিন ভাই কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, তা এখানে যেন না হয়, একটু বাড়ির দিকে পাঠিয়ে দাও। পার্সোনাল ম্যাটার হলে এখানে যেন না হয়, ওনাকে ভালোবেসে ভালোবেসে
বুঝিয়ে সুঝিয়ে বাড়ি পাঠিয়ে দাও।
হ্যাঁ, যারা আছে দায়িত্বশীল বাকিরা সব চলে আসেন, এইদিকে চলে আসেন, স্টেজের সামনে চলে আসেন।
কোন রকম ইয়ামিন হরিণডাঙ্গা
আর কেউ বাদ আছে? তাড়াতাড়ি
হরিণডাঙ্গা অঞ্চল কমিটির সভাপতি ইয়ামিনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
বাকিরা চলে আসেন সবাই, এইদিকে চলে আসেন, মঞ্চের সামনে চলে আসেন। ওইখানে ওনার সঙ্গে সবার কথা বলার দরকার নেই, উনি যার সঙ্গে কথা বলছে ভলেন্টিয়ার্সরা আছে, ওটা বুঝে নেবেন।
মারুফ সাহেব মঞ্চে আসবেন।
আমাদের সবার কাজ চলছে, সবাইকে অনুরোধ করবো সামনের দিকে চলে যান, সামনের দিকে চলে যান।
আমাদের হরিণডাঙ্গা অঞ্চল কমিটির সভাপতি ইয়ামিন এবং লালটু দুজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। হাফেজ সাহেব, মারুফ সাহেব,
সবাইকে অনুরোধ করব সামনে মঞ্চের দিকে চলে আসেন।
ইয়ামিন তাড়াতাড়ি, লালটু, লালটু মঞ্চে। আমাদের দাইয়ান ভাই সাহেব এসছে, দেখতে পাচ্ছি। দাইয়ান ভাই মঞ্চে আসবেন।
ডান দিকটা ছেড়ে চলে আসুন সবাই বাঁ দিকে। মা বোনেরা যারা আসছে তারা ডান দিকে বসবে। আমি আমার ভাইদের কাছে অনুরোধ করব আপনারা চলে আসুন, বাঁ দিকে চলে আসেন, মঞ্চের ডান দিকে, অর্থাৎ মঞ্চের ডান দিকে আমার ভাইয়েরা চলে আসুন, মাঝখানে দাঁড়াবেন না দয়া করে। ডান দিকটায় মা বোনেরা বসবে, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এইদিকে বসার জায়গা আছে, যারা দাঁড়িয়ে আছেন ভলেন্টিয়ার্স ভাইদের বলবো একটু বসিয়ে দেন, বসিয়ে দেন, বা ডান দিকে চলে আসেন।
এখন আমাদের হরিণডাঙ্গা অঞ্চল কমিটির সভাপতি।